উল।
বলাই যেবা করে বলাৎকার কবু নাই যাই আমি শান্তি তার প্রতি বর্তমানে যেবা করে প্রভৃতি কখনো যা কখনো না যাই আমি তাহার সম্মুখে শ্বশুর বা শ্বশুর কোন্দল করিয়া
ফুল নিয়ে আসবো? ফুল দিব? ফুল ফুল আছে?
না।
দুব্বা নিয়েছো? হরে কৃষ্ণ নাম রাখি নাম রাখি ভক্ত শ্রীরাম।
সে দু তিনটা ভেতরে হয়তো ওখানে ওখানে আছে বসে
এটা কোথা থেকে নিয়ে এলাম? হুম, দেড়টা বাজে।
দেখতে ছেলে মেয়ের হাতে বেঁধে দিতে হয়।
এটা ঝোলে মূলের কদু এটা।
সাদা সাদা ইত্যাদি ছাপিয়ে ছাপিয়ে ছেলে লেপ চাপা দিয়ে বিছানায় পড়ে রইল। আর পড়ে রইল। তার নাতি নাতনি আর বউয়েরা তাকে ডেকে ডেকে ব্রত করার কথা মনে করিয়ে দিল। বিন্দিনী ঠাকুরুন কিন্তু বিছানা ছেড়ে বিছানা আর লেপ ছেড়ে উঠল না, বরং বলল, আমি শীতে আর উঠতে পারছি না, যা করতে হয় তোমরা করো, আমার জন্য আমার জন্য চারটি গরম ভাত রেঁধে। তার জামে মেয়েরা মেয়ে জামাই পুড়ে পুড়ে মরে।
মনে পড়েছে মেয়েদের জামাই শোকে বন্ধনী ঠাকুর কাঁদতে লাগলো। তা তাদের রাত্রিতে সে ঘুমোতে কিছুতেই ঘুমোতে পারলো না, সে জেগে বসে রইল। তার তারই মধ্যে শুনতে পেল কে যেন বলছে, তোর বড্ড অহংকার হয়েছে। তাকে সেই সেই আমি আর কোনো দিন করবো না। বিনোদিনী ঠাকুরুন বললেন, অনেক কাতুরি কাকুতি মিনতি করাতে তার উপর মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠীর তখন বললেন, তুই এক্ষুনি পালিয়ে গেছে, তুই আমার পুজো করে ঘটের জল আর নির্মাল্য নিয়ে লোকজন ওঠা উঠবার আগে ভোরবেলা সেই বনের ধারে গিয়ে আমার মেয়ের জামাই বেঁচে উঠবে। বিনোদিনী ঠাকুরানী মা ষষ্ঠীর মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন উপোস করে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য ব্রত ব্রত ব্রতের ফল মাঘ মাসের।
জয় মা ষষ্ঠী।
ফোনটা দিয়ে দেবো এবার?
হুম।
মা সরস্বতীকে
ধূপকাঠি জ্বালাও নাই। চুয়ানো হয়ে এলো ঠাকুরকে। এটা কোথায় রাখবো গো? ওকে। আমি।